দাজ্জাল আমাদের অনেক মুসলিম বোনের ব্রেনওয়াশ করিয়া দিয়াছে। ফলে তাহার এখন পুরুষদের মতো বড় বড় ডিগ্রি দরকার, বড় বড় চাকুরি দরকার, চাকুরিতে বড় বড় প্রমোশন দরকার, ইত্যাদি ইত্যাদি। এইগুলিকে সে তাহার জন্মগত অধিকার মনে করে। কাজেই সে এখন পুরুষদের সাথে কম্পিটিশন দিয়া বড় বড় ডিগ্রি নেয়, পুরুষদের সাথে ধাক্কাধাক্কি করিয়া রোজ অফিসে আসা যাওয়া করে, তারপর ক্লান্ত শ্রান্ত হইয়া বাসায় আসিয়া ঘুমাইয়া পড়ে। স্বামী সন্তানের প্রতি এখন দায়িত্ব পালন করা তাহার পক্ষে অসম্ভব। নিজের শিশু সন্তানকে কাজের মেয়ে অথবা ডে কেয়ার সেন্টারে কাঁদাইয়া রাখিয়া অফিসে চলিয়া যায়। মায়ের কাছে থাকা যে শিশুর অধিকার, তাহা সে স্বীকার করে না। তাহার নিকট তাহার শিশুর অধিকারের চাইতে তাহার নিজের অধিকার বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু বোন, আপনি একটি কথা মনে রাখিবেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলিয়াছেন, যে ব্যক্তি যাহা বপন করিবে সে তাহারই ফল লাভ করিবে।
বাংলা কবিতাগুলি বল। সময় নাই, গান বাজাইতে হবে।
একদিন আপনার চাকুরি থাকিবে না, আপনার শরীরের শক্তি থাকিবে না, আপনি বৃদ্ধ, দুর্বল আর অসহায় হইয়া পড়িবেন।
পক্ষান্তরে আপনার অসহায় শিশু সন্তান যুবক যুবতী হইবে, শক্তিশালী হইবে, চাকুরি নিয়া ব্যস্ত হইয়া পড়িবে। সে তখন আপনাকে ঝামেলা মনে করিয়া বৃদ্ধাশ্রমে ফেলিয়া আসিবে। আপনি তখন চোখের জলে বুক ভাসাইবেন, যেভাবে আপনার শিশু সন্তান বুক ভাসাইত।